হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা hamster এ কাজ করতেছেন বা 26 তারিখে আপনারা উইথড্র নেবেন, এখানে আপনাদের 26 তারিখে যারা উইথড্র নেবেন তারা অবশ্যই একটি কাজ এখন থেকে করা অফ রাখেন। কারণ কি, আপনারা এখান থেকে মনে হয় আপনারা কি চাবি সংগ্রহ করতেছেন, যার কারণে আপনারা যদি একটু একটু এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে অবশ্যই আপনারা দেখতে পাবেন, সি ওয়ালে ক্লিক করেন তাহলে আপনি এখানে দেখতে পাবেন, একটু স্ক্রল ডাউন করে নিচে আসলে দেখতে পাবেন এখানে যে আপনার সিটিং is bad. তো এই লেখাটি যদি লাল হয়ে থাকে তাহলে কিন্তু আপনার কোনো টাকা দিবে না। তো এটি লাল হবে কখন, বা এটি কালো থাকলে কিন্তু আপনার আইডি সেভ থাকবে। আমার এই এখনও কালো রয়েছে। তো এটি লাল হবে কিসের জন্য তা আমরা এখন দেখিয়ে দেব যে আপনারা এখান থেকে চাবি বা কিগুলো সংগ্রহ করতেছেন বিভিন্ন বট সাইট বা টেলিগ্রামের বট সাইট দিয়ে বা জেনারেট করে লিঙ্ক দিয়ে। তো এটি করলে হবে না, কারণ কি এখানে আপনারা চাবির উপরে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে একটি লিঙ্ক দিতে হবে। এই লিঙ্কটি আমরা কিভাবে আনবো, তো আপনারা এখানে একটু মিনি গেমের ওপরে ক্লিক করলে আপনারা এখানে দেখতে পাবেন যে আপনাদের এখানে একটি করে চাবি নেওয়ার অপশন রয়েছে, আপনারা একটি করে চাবি নিতে পারবেন। তো এখানে আবারও যদি আপনি গেমের ওপরে ক্লিক করেন তাহলে দেখতে পাবেন অনেকগুলো গেম রয়েছে যা চারটি চারটি করে চাবি নেওয়া যাবে। তো এই গেমগুলো কিন্তু আমাদের প্লে স্টোর থেকে নামাতে হবে। এই যেমন গেমগুলো দেখতে পাচ্ছেন, এই গেমগুলো আমাদের কিন্তু প্লে স্টোর থেকে নামিয়ে তারপর খেলে তার থেকে একটি করে লিঙ্ক দিবে। তো এই লিঙ্কটি আমাদের এখানে এসে কপি করে মারলে কিন্তু আমাদের চাবিগুলো দেবে। আর আপনারা যারা বিভিন্ন টেলিগ্রাম বট সাইট যুক্ত করে লিঙ্কগুলো নিয়ে জেনারেট করে চাবি দিচ্ছেন, ওই চাবিগুলো কিন্তু এখানে কাজ করবে না, বা ওই চাবিগুলো নিলে আপনার hamster এ সমস্যা হবে বা পেমেন্ট আপনি নাও পেতে পারেন। তো অবশ্যই এটি খেয়াল রেখে এখন থেকে যদি আপনি আগে থেকে যদি চাবিগুলো নিয়ে থাকেন, আপনার যদি বট লাল হয়ে না হয়ে থাকে তাহলে এখন থেকে আপনি চাবিগুলো আর সংগ্রহ করবেন না ওইভাবে। আপনি এখান থেকে আরেকটি কথা, আপনারা অবশ্যই একটি কথা মাথায় রাখবেন, অনেকে কিন্তু অ্যাপস লাগিয়ে এখান থেকে ট্যাপ ট্যাপ করে কয়েন বাড়াচ্ছে বা আঙুল দিয়ে বাড়াচ্ছে না, এখানে অটো ক্লিকার লাগিয়ে রাখছে, তারাও কিন্তু এখান থেকে বট খেয়ে যেতে পারে, চিটিং is বট। তো এটি আপনারা মাথায় রেখে কাজ করবেন, কারণ কি 2-3 মাস অনেকে কাজ করে যদি পেমেন্ট না পায় তাহলে কিন্তু কাজ করে কোনো লাভ হলো না বা সব কিছু শেষ, ধ্বংস। তো আপনারা এইগুলো মাথায় রেখে এখন থেকে আপনারা নিজেরা আঙুল দিয়ে কষ্ট করে আপনারা এখান থেকে কয়েন সংগ্রহ করবেন এবং চাবিগুলো নিতে হলে আপনারা অবশ্যই অবশ্যই আপনারা প্লে স্টোর থেকে গেমগুলো নামিয়ে তারপর খেলে তারপর চাবিগুলো সংগ্রহ করবেন, আর ওইভাবে চিটিং করবেন না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক করবেন, আর চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।